আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমাদের মধ্যে একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানে যে ছোট ইউজারদের কেউ সাপোর্ট করে না, বাট কেন সাপোর্ট করে না তা নিয়ে আজকে ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওর শুরুতে কিন্তু বলা হচ্ছে যে ছোট ইউজার, তো আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু মানে ছোট বড় ছোট গরিব ধনী সবাই কিন্তু আমাদের মানে ইউটিউব চ্যানেলটা চালাতে পারবে। তো এমন কোনো কথা নেই যে আমাদের ছোট ইউজাররা যে চালাতে পারবে না, এটা কোনো কোনো কথাও করে নাই। তো একটা জিনিস কি জানেন, আমরা কিন্তু ছোট থেকে কিন্তু বড় হয়েছি। তো একটা জিনিস যে কোনো করতে হলে বা করতে চাইলে কিন্তু ছোট থেকে কিন্তু বড় হতে হয়। মানে যেমন ধরো একটা ইউটিউব চ্যানেল খুললাম, তো ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে চালাতে চালাতে কিন্তু আমরা অনেক বড় হতে পারবো। তো মানে এটা নিয়ে কিন্তু প্রবলেম বিষয়টা, মানে কিছু কিছু মানুষ আছে যে মানে হুট করে বড় হতে চায়, কিন্তু এরকম করে কিন্তু কখনো বড় হওয়া যায় না। তো আমরা এমন একটা পর্যায়ে আছি যে মানে কোনো ছোটো ইউজারদের আমরা সাপোর্ট করতে চাই না। কেন আমরা সাপোর্ট করবো না কেন? কারণ আমরা যেমন উঠতে পারলাম, তো আমাদের ছোটো ইউজাররা কেন উঠতে পারবে না? তো ওরাই তো আমাদের কাছে হেল্প চাবে, তো ওদেরকে আমরা হেল্প দিই না কেন? এটা নিয়ে কিন্তু আমাদের পুরো মানে নষ্ট হয়ে যাচ্ছে মানে বিষয়টা। কেন তোমাদেরকে একটু সাহায্য করলে কিন্তু ভালো হয় না? তো তোমরা উঠছো, তো আমাদেরকে ওদেরকে ওঠালে তাতে আমাদের সমস্যাটা কি? মানে আমরা টাকা ইনকাম করছি ইউটিউব থেকে, তো ওদেরকে টাকা ইনকাম করতে দিলে আমার কোনো প্রকার সমস্যা হবে? তো যখন একটা বড় ইউটিউবারের কাছে বলি যে ভাই আমাদের ভিডিও ভাইরাল হয় না কেন, বা আমাদের এই থাম্বনেল ভালো কীভাবে, বা ভিডিও কোয়ালিটি ভালো কীভাবে কীভাবে, তো এই নিয়ে প্রশ্ন করলে কিন্তু ওরা কখনো মানে সঠিক উত্তরটা দেয় না, মানে ভুলভাল উত্তর দেয়। কিন্তু যার ওরা মানে যাতে চেষ্টা করে যে আমাদের যে থাকে যেন ওরা ভালো ভিডিও না করতে পারে, মানে সেটা ওরা চায় আর কি। ওরা সেটা কেন করবে? ও আমার তো মনে হয় না যে আমরা বাঙালি, তো আমরা বাঙালি এটা কেউ কাউকে ভালো চাইতে চাই না, তো তার জন্য ওরা আমাদের এরকম বিহেভ করতেছে কেন? আমরা তা করবো কেন? তো অন্য অন্য দেশের মানুষরা কিন্তু মানে কোনো প্রকার হেল্প টেল্প চাইলে কিন্তু ওরা মানে ভালো করে বলে দেয় যে ভাই এরকম করো বা এরকম করলে কিন্তু তোমার ভিডিও কোয়ালিটির ভালো হবে, মানে ওরা এটাই চায়। তো আমাদের বাঙালি কিন্তু এটা চায় না, কারণ আমাদের থেকে যেন ওরা কেউ না এগিয়ে যেতে পারে, তাই সেটা কিন্তু আমাদের সবাই চায়। তো এটা করবে কেন? তো আমাদের জন্য উঠতে পারি, তো আমরা ছোটো ইউজারকে উঠাতে পারবো না? তো এখন আমার বড় বড় ইউটিউবাররা যারা আছে, তো সবাই ওরা কিন্তু অনেকেই গেম খেলা বাদ দিতেছে, বা কেন বাদ দিতেছে, এরা এক কথাই বলতেছে যে গেমটা আগের মতো নেই। তো এটা আমিও মানি, তো সবাই জানি যে গেমটা আগের মতো নেই। তো ওরা তো এখন ইউটিউব ছেড়ে দিলেও সমস্যা নাই, কারণ ওদেরকে বিয়েটে হয়ে গেছে বা ওদেরকে অনেকটা পরিমাণ টাকা ইনকাম করা শেষ, তো ওদের কাজটা শেষ, ওই ইউটিউবারের দায়িত্বটা শেষ। তো আমরা কিন্তু এখন আমাদের ইচ্ছা যে একটা ইউটিউবার হবো, তো আমাদের কিন্তু গেমটা যেরকম হোক না কেন আমাদের কিন্তু গেমটা নিয়ে কিন্তু আমাদের ভিডিও করতে হবে, কারণ আমরা ইউটিউবে কিন্তু আমরা গেমিং ভিডিও আপলোড দিই, তো আমরা কন্টেন্ট ক্রিয়েটর। তো আমাদের পরিস্থিতি যেমন হোক না কেন আমাদের মানে ওঠার মানে যে কোনো একটা ধৈর্য ধরতে হবে। আমাদের সর্বোত্তম আমাদের ইউটিউবে কাজ করতে হলে সবার আগে ধৈর্য প্রয়োজন। তো তোমাদের ধৈর্য যদি থাকে তাহলে কিন্তু ইনশাল্লাহ একদিন একদিন সফলতা ইনশাল্লাহ পাবে। তো আমার মূল কথা হলো যে বড় বড় ইউটিউবার যারা আছে তাদের কিন্তু এখন বর্তমান ওদের টাকা টাকা বা ওরা কিন্তু একটা বড় একটা সেলিব্রিটি হয়ে গেছে, তো ওদেরকে এখন এই এই গেম বাদ দিলেও কিন্তু ওদের টাকা মানে এমনিই আসবে, তো ওদেরকে কোনো এখন সমস্যা না, কিন্তু আমাদের সমস্যা, কারণ আমাদের একটা বড় ইউটিউবার হতে হবে। তো আমাদের পরিস্থিতি যেমন হোক না কেন আমাদের ইউটিউবারটা ছাড়া যাবে না, বুঝছো কি? তো আমাদের মানে ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরে কিন্তু আমাদের কাজটা চালাতে হবে। তো আমাদের যদি একটা দশটা পাঁচটা করে ভিউ পড়ে তো সমস্যা নাই, ইনশাল্লাহ একদিন একদিন একটা ভালো পদে দিতে পারবো। তো কেউ এরকম করে মানে চ্যানেলটাকে অনেক মানে ডিলিট করে দেয়, যে বলে যে চ্যানেলে ভিউ আসে না, তেমন সাপোর্ট পায় না, তার জন্য কিন্তু ওরা ডিলিটেড করে দেয়। তো এটা বোকামি কাজ। তো ধৈর্য যার বেশি থাকবে তার তো এত সফলতা বেশি পাবে ইনশাল্লাহ। তো আমার অনেক অনেক সাবস্ক্রাইবার আছে যে ওরা ইউটিউব চ্যানেল খুলতে চায়, তো আমাকে বলছে যে ইমন ভাই বা হ্যান ত্যান কেন করে কি সাহায্য পাবো বা ভিডিও কোয়ালিটি কেমন ভালো হবে। তো আমি অনেক অনেকজনকে হেল্প করছি। তো আমাকে এরকম এরকম যদি করে প্রত্যেকটা সবাই হেল্প করতো তাহলে আমাদের ঘরে ঘরে কিন্তু সবার একটা করে একটা ইউটিউবার থাকতো। তো ইউটিউবার কিন্তু আমাদের একটা স্বপ্ন, একটা ড্রিম একটা। তো এই ড্রিমটা কিন্তু আমাদের মানে পূরণ করার জন্য কিন্তু আগে প্রচেষ্টা মানে সারাদিনটা কিন্তু আমাদের পিছন মানে থাকতে হবে। তো আমাদের যে মানে সর্বপ্রথম যে একটা ইউটিউব চ্যানেল মানে খোলা হয় তখন কিন্তু আমাদের মানে ভাত টাত খাওয়া খাওয়া দাওয়া সব বন্ধ করে কিন্তু আমরা ইউটিউবের পিছনে পড়ে থাকি। তো আমরা তাও কিন্তু সাপোর্ট পাই না। কেন সাপোর্ট পাই না? কারণ আমাদের বড় ইউটিউবাররা কোনো প্রকার হেল্প করে না, বা ওরা কিন্তু আমাদের বড় ইউটিউবাররা বোঝে যে কী দিয়ে কী করলে মানে ভিডিও ভালো হবে বা ভিডিও কোয়ালিটি ভালো হবে। তো ওরা জাইনেও কিন্তু আমাদের বলে না। তো তার জন্যই কিন্তু আমাদের মানে উঠতে একটু কষ্ট হয়ে যায়। তো বাট এটাও কোনো ব্যাপার না। তো আমাদের ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখলে কিন্তু নিজে নিজে চেষ্টা করলে কিন্তু একাই ওঠা যাবে। তো আমার কথাটা হলো যে বাট কোনো ইউটিউবারের যেন মানে কোনো ছোটোখাটো ইউটিউবাররা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা যেন না বাদ দেয়, কারণ ওরা দিনটা চেষ্টা করো ইনশাল্লাহ একদিন সফলতা পাবে। তো আমি যেন আমার চ্যানেলটা এখন ডাউন হতেছে, সো সমস্যা নাই। তো ইনশাল্লাহ যে আমাকে যে আমার ছোটো থেকে যেহেতু সাবস্ক্রাইবার আছে, তো আমাদের কিন্তু অনেক কষ্ট করতেছে ওরা যে আমাকে ওঠা দেওয়ার জন্য। তো আমি যদি একবার উঠতে পারি তো আমার ফ্যামিলি মানে আমার যত সাবস্ক্রাইবার আছে তাদেরকে ওঠার জন্য প্রচুর চেষ্টা করবো, আমার যেটুকু সামর্থ্য হয় আর কি। তো এরকমভাবে যদি সবাই ভাবতো তাহলে কিন্তু আমাদের এই পর্যায়টা কিন্তু অনেক ভালো হতো। তো তোমরা একটু চেষ্টা করো, তো ইনশাল্লাহ একদিন সফলতা পাবা। তো আর আজকে ভিডিওটা বেশি বড় করবো না, তো আজকে বেশি ভালো লাগতেছে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে থেকে একটা করে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।